Welcome to my channel. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লগারিদম। অনেক সময় আমাকে বিভিন্নজন প্রশ্ন করে, ভাইয়া লগটা আসলে কী, এই লগ দ্বারা কী বোঝানো হচ্ছে এবং লগের কাজই বা কী, এটা কোথায় ব্যবহার করা হচ্ছে। এই জিনিসগুলো আমাকে অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে এটা কিভাবে কাজ করতেছে। তাহলে আজকে আমরা চেষ্টা করব লগ কি এটা আসলে বোঝানোর জন্য। আচ্ছা, প্রথমেই বলি লগ কি। এটা আসলে একটা অপারেটর। এখন অপারেটর কি? অপারেটর হচ্ছে এমন একটা জিনিস যেটা নিজে থেকে কোনো কিছু করতে পারে না। কিভাবে কাজ করে এটা? এটা যখন অন্য কিছুর সাথে যুক্ত হয় তখন এটা কাজ করে। কীরকম? আচ্ছা দেখা যাক। ধরি প্লাস, এই জিনিসটা কি আমরা জানি, এটার নাম কি? যোগ চিহ্ন। তাহলে এই যোগ চিহ্ন নিজস্ব কি কোনো মিনিং আছে? নাই। কিন্তু এটা কখন মিনিং দেয়? যখন ধরি 2 + 3, তাহলে এটার মানে কি বোঝাচ্ছে? এটার মানে বোঝাচ্ছে 2 এবং 3কে যোগ করতে হবে, এই জিনিসটা দ্বারা বোঝাচ্ছে। তাহলে এখানে আমরা প্লাসকে বলতে পারবো একটা অপারেটর, তাই না? অপারেটর। এবার সেম জিনিস হচ্ছে লগারিদম। লগটা হচ্ছে একটা অপারেটর, এর নিজস্ব কোনো মানে নাই, তাহলে এটার কোনো মানে নাই। কিন্তু এটা কিভাবে কাজ করে? এটা কাজ করে হচ্ছে কোনো একটা বিশাল বড় সংখ্যা আছে, এই সংখ্যাকে ছোট বানানোর জন্য লগটা ব্যবহার করা হয়। কীরকম? আচ্ছা, ধরা যাক আমি বললাম যে 10 to the power 12 এত বড় একটা সংখ্যা, এই সংখ্যার মানে কি একের পরে 12টা শূন্য থাকবে, তাহলে এটা বিশাল বড় একটা সংখ্যা। এই সংখ্যাকে ছোট করে হচ্ছে লগারিদম দিয়ে। কীরকম করে? ধরা যাক আমি বললাম যে লগ 10 ভিত্তিক 10 to the power 12, এটার মানে হচ্ছে 10-এর পাওয়ার কত হলে 10 to the power 12 হবে। আরেকবার বলতেছি, এটার মানে কি 10-এর পাওয়ার কত হলে 10 to the power 12 হবে। এটাকে একটু সাংকেতিকভাবে লিখি যে লগ এ ভিত্তিক বি, এটার মানে কি? এটার মানে হচ্ছে এ এটার পাওয়ার কত হলে বি হবে, বুঝছো? তার মানে আমরা যদি বলি যে লগ 10 ভিত্তিক 100, এটার মানে কি? এটার মানে হচ্ছে 10-এর পাওয়ার কত হলে 100 হবে, সেটা কি আমরা জানি 10 স্কোয়ার, অর্থাৎ 10 ইন্টু 10, এটার মানে কত? 100। এই জন্য এটার অ্যান্সার কত হবে? 10, সরি এটার অ্যান্সার হবে 2। কেন? কারণ 10-এর পাওয়ার 2 হলে 100 হচ্ছে, তাহলে কি 100 সংখ্যাটাকে আমরা ছোট করে ফেললাম। এই জন্য বলছিলাম যে লগ আসলে কোনো একটা বড় সংখ্যাকে ছোট করে ফেলে। এখন এটার ব্যবহার কোথায়? এটার ব্যবহার হচ্ছে ভূমিকম্প অনেক সময় মাপে না, যে তুমি দেখবা যে টিভিতে অনেক সময় বলতেছে যে জাপানে 5.5 মাত্রার একটা ভূমিকম্প হয়েছে। এখন একটু পরে তুমি দেখলা যে জাপানে 6 মাত্রার একটা ভূমিকম্প হয়েছে। এটার মানে কি?
এটার মানে বোঝাচ্ছে যখন তুমি 5.5 এই মাত্রা থেকে 6 হয়ে গেছে, এটা কি শুধু 0.5 পরিমাণ বৃদ্ধি পাইছে? এটা কিন্তু না, এটা আসলে 5 গুণ পরিমাণ বৃদ্ধি পাইছে। কেন 5 গুণ পরিমাণ? কারণ এই যে মানটা, এটা আসলে রিক্টার স্কেলের মান এবং এটা লগারিদমিক স্কেল, বুঝছো? অর্থাৎ এটা যেহেতু লগারিদমিক স্কেল, তার মানে কি এটা 10-এর পাওয়ার এত ছিল, এটার থেকে এটা হয়ে গেছে, তার মানে 5 গুণ পরিমাণ বৃদ্ধি পাইছে। যদি আমরা বলি 7 থেকে 8 হয়ে গেছে, তার মানে কি যে এটা আসলে 10 গুণ পরিমাণ বৃদ্ধি পাইছে। এজন্য যখন দেখবা যে ভূমিকম্প খুবই কম পরিমাণ বৃদ্ধি পাইছে, কিন্তু এটা আসলে খুব কম না, এটা অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পেয়ে গেছে, বুঝছো? এখন দেখো তো এখানে লগ কি? লগ হচ্ছে একটা অপারেটর যেটার নিজস্ব কোনো মিনিং নাই, কিন্তু কোনো একটা ভিত্তি দিলে ওই ভিত্তির সাপেক্ষে অন্য একটা বড় সংখ্যার পাওয়ার খুঁজে বের করে, ঠিক আছে? এরপরে কেন এটা ব্যবহার করা হয়? কারণ কি ওই যে বড় একটা সংখ্যাকে ছোট করার জন্য। এরপরে এই যে লগ 10 ভিত্তিক 100, এটার মানে কি 10-এর পাওয়ার কত হলে 100 হবে? তাহলে কত? 10, 10 টু the পাওয়ার 2, তাই না? এটার মানে কি 100, তার মানে কি 10-এর পাওয়ার 2 হলে 100 হয়, তার মানে এটার অ্যান্সার কত? 2। সেমভাবে লগ 2 ভিত্তিক 16, এটার মানে কি? এটার মানে হচ্ছে 2-এর পাওয়ার কত হলে 16 হবে, এটা কি 2 টু the পাওয়ার 4 মানে 16, অর্থাৎ অ্যান্সার কত হবে 4, বুঝছো? এভাবে লগ কি, কেন, কিভাবে কাজ করে সব কিছু আশা করি এরপর থেকে আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।